কঠিন মুসিবতের সময় আল্লাহ পাকের বান্দা বান্দিরা কিয়ামতের ময়দান, হাসরের ময়দান বড় কষ্ট, আর সইতে পারবে না।
কাল কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় হাসরবাসীরা আর কষ্ট সইতে পারবে না, হাসরবাসীরা ছুটে ছুটে চলে যাবে। আমাদের আদি পিতা নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর কাছে সুপারিশ করুন, আল্লাহ বিচার ব্যবস্থা শুরু করে দিক, আপনি আল্লাহর কাছে সুপারিশ করুন, আমরা আর যন্ত্রণা সইতে পারি না, আর কষ্ট সহ্য করতে পারি না। আমাদের আদি পিতা নবী আদম আলাইহিস সালাম, আপনি আল্লাহর কাছে দরখাস্ত করুন, আমাদের জন্য সুপারিশ করুন, সুপারিশ করুন। এ যুবকেরা, জোয়ানেরা, এ আমার আম্মারা, ওই সময় নবী আদম আলাইহিস সালাম বলবেন, ইযহাবু ইলা নবী নূহ, এই হাসরবাসীরা চলে যাও, নবী নূহ আলাইহিস সালামের কাছে চলে যাও। আমরা যাকে দ্বিতীয় আদম বলেছি, দ্বিতীয় আদম হলো নবী নূহ আলাইহিস সালাম। হাসরবাসীরা ছুটে ছুটে চলে যাবে। আল্লাহ পাকের নবী নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম হাসরের ময়দানে কষ্ট আর সইতে পারি না, সইতে পারি না। আল্লাহ পাক বিচার ব্যবস্থা শুরু করে দিক, আমাদের মাগফিরাতের জন্য, নাজাতের জন্য আপনি সুপারিশ করুন। নবী নূহ আলাইহিস সালাম বললেন, আমি আর সুপারিশ করতে পারবো না, আমি আর সুপারিশ করতে পারবো না। হাসরবাসীরা চলে যাও, চলে যাও। ইযহাবু ইলা নবী মূসা, হাসরবাসীরা চলে যাও, নবী মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলে যাও। হাসরবাসীরা ছুটে ছুটে চলে যাবে নবী মূসা আলাইহিস সালামের কাছে। নবী মূসাও বলবেন, আজ আমি সুপারিশ করতে পারবো না। হাসরবাসীরা চলে যাও, ইযহাবু ইলা নবী ঈসা, হাসরবাসীরা তোমরা চলে যাও, চলে যাও নবী ঈসা আলাইহিস সালামের কাছে। হাসরবাসীরা ছুটে ছুটে চলে যাবে। আল্লাহ পাকের নবী নবী ঈসা, এ যন্ত্রণা সইতে পারি না, হাসরের ময়দানে কষ্ট আর সইতে পারি না, এত কষ্ট আর সহ্য করতে পারি না। আল্লাহ দরবারে আমাদের জন্য সুপারিশ করুন, সুপারিশ করুন। নবী ঈসা আলাইহিস সালাম বলবেন, আজ আমি সুপারিশ করতে পারবো না, আজ আমি সুপারিশ করতে পারবো না, যাও যাও চলে যাও। ইযহাবু ইলা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে যাও। হাসরবাসীরা ছুটে ছুটে চলে যাবে। আখিরি জামানার নবী, নবী দিগের নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর আপনি সুপারিশ করুন, হুজুর আর সইতে পারি না, এত যন্ত্রণা, এত কষ্ট, হাসরের ময়দানের এত কষ্ট আর সইতে পারি না, পারি না। নবী আমার মাহকামে মাহমুদে, মাহকামে মাহমুদে সেজদায় পড়ে যাবে, সেজদায় পড়ে যাবে, এত রানাজারি করবে, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবে, তারপরে রানাজারি করতে থাকবে। ও রব্বুল আলামিন আল্লাহ, আমার উম্মত বড় গুনাহগার, আমার উম্মত বড় পাপী, আমার উম্মত বড় অপরাধী। আল্লাহ হাসরের ময়দানে এই কষ্ট আর সইতে পারে না, আর সইতে পারে না। আল্লাহ বিচার ব্যবস্থা শুরু করুন, আল্লাহ আমার উম্মতকে ক্ষমা করুন, আল্লাহ আমার উম্মতকে নাজাত দিন। নবী আমার সিজদায় পড়ে যাবে, এত কান্না কাঁদবেন, এত রানাজারি করবেন, আল্লাহ পাক ডেকে বলবেন, এই আমার হাবিব, ইরফা রাসাকা, ইরফা রাসাকা, হাবিব আপনি মাথা তুলুন, মাথা তুলুন, আপনার কান্না আমি আল্লাহ সইতে পারি না। এই আমার হাবিব, আপনি আর কাঁদিবেন না, আপনার কান্না আমি সইতে পারি না। নবী আমার আরো রানাজারি করবে, ও রব্বুল আলামিন আল্লাহ, আমার উম্মতকে ক্ষমা করে দিন, আমার উম্মতকে নাজাত দিন, আমার উম্মতকে ক্ষমা করে দিন। এই না বলে নবী আমার রানাজারি করবে। আল্লাহ পাক আবারও বলবেন, এই আমার হাবিব আপনি মাথা তুলুন, মাথা তুলুন, ইরফা রাসাকা, আপনি মাথা তুলুন, মাথা তুলুন। আজ আপনি যার জন্য সুপারিশ করবেন, আপনার সুপারিশকে তার জন্য আমি আল্লাহ মঞ্জুর করে নেব। একটু জোরে বলুন, নারায়ে তাকবীর।
হাবিব আপনি মাথা তুলুন, আর কাঁদিবেন না। আপনি আজ যার জন্য সুপারিশ করবেন, আমি আল্লাহ আপনার সুপারিশকে কবুল ও মঞ্জুর করে নেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। এখন বলুন, সেই নবীর সাথে কিয়ামতের ময়দানে যুদ্ধ করবেন? যদি বলেন না, তাহলে ছেড়ে দিন। আমার ঘরের মা, আমার ঘরের বোন, আমার আপনার স্ত্রীদের দিয়ে ওই রকম সুদ ভিত্তিক কারবার, ওই রকম জঘন্য পাপের অপরাধের কাজ থেকে আজ জেবুন্নেসা মাদ্রাসাতুল বানাতের ঐতিহাসিক ইসালের সওয়াব থেকে আপনি ইখলাস নিয়তে তওবা করুন যে আমার স্ত্রী, আমার মা, আমার মেয়ে, আমার বোনকে দিয়ে ওই রকম অপরাধমূলক অপরাধ জঘন্য পাপের কাজ আমি করাবো না, করাবো না। আর অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত এই সুদ ভিত্তিক লেনদেন মহিলা সমিতির মতো, বন্ধনের মতো, গ্রুপ লোনের মতো জঘন্য পাপ অপরাধকে সমাজের মাটি থেকে ধ্বংস করে দেওয়ার জন্য, মুছে ফেলার জন্য তবে তো দিকে দিকে মহিলা মাদ্রাসা গড়ে তুলেছে।
যখনই আপনার মেয়ে আমার মেয়ে
এই সুশিক্ষায় শিক্ষিতা হবে, আদর্শবতী আল্লাহ ওলি হবে, সতী সাধবী হবে। ও তো ওই জঘন্য অপরাধ ওই কাজে তো লিপ্ত হবে না। আবার ফ্যামিলির ভিতরে যদি ওই রকম অপরাধমূলক কাজে যুক্ত থাকে, তাকেও সেই কাজ থেকে বিরত রাখার চেষ্টা করবে। আর অল ইন্ডিয়া সুন্নাতাল জামাত দিকে দিকে বড় পীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল বাগদাদি হুজুর রহমাতুল্লাহ আলাইহির মায়ের মতো মা যদি উপহার দেওয়ার, মায়ের মতো মা উপহার দেওয়ার জন্য তবে তো এই জেবুন্নেসা মাদ্রাসাতুল বানাত। আপনি ভাবুন, অনেকবারই শুনেছেন বড় পীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী আল বাগদাদি হুজুর রহমাতুল্লাহ আলাইহির মা ছোটবেলায় আব্বাজি ইন্তেকাল করেছিল। মা বলেছিল, বাবা আব্দুল কাদের কোনোদিন জাবানে মিথ্যা বলবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ, আর একটু চিল্লাই বলুন না। মা শিক্ষা দিচ্ছে, কলিজার টুকরো সোনার চাঁদ মানি বাবা আব্দুল কাদের জবানে কোনোদিন মিথ্যা কথা বলবে না। আচ্ছা আপনি বলুন তো, আমরা যারা বসে আছি, কোনোদিন আমার ছেলে আমার মেয়েকে কোলের কাছে ডেকে বলেছি, মা আব্বু সোনা জবানে কোনোদিন মিথ্যা কথা বলবে না, বলেছেন? এতটুকু তালিম শিক্ষা কি কোনোদিন দিয়েছেন যে মা জাবানে তুমি যাই করো আমার সাথে মিথ্যা বলতে পারবে না, তুমি যা করে আসো না কেন এসে সত্য কথা বলতে হবে, কোনোদিন বলেছেন?
কলাপোতা মাটির বুকে শুয়ে আছে, কলাপোতা মাটি ধন্য করে শুয়ে আছে ফজলুর রহমান দরগাপুরি হুজুর রহমাতুল্লাহ আলাইহি আম্মাজিও বলেছিলেন, এ বাবু আবুল হোসেন নোমানী হুজুর কেতাবে লিখছেন, ফজলুর রহমান দরগাপুরীর আম্মাজি বলেছিলেন, এ বাবা ফজলুর রহমান, আমি তোমার মা তোমাকে জানিয়ে দিলাম, তুমি কোনোদিন জবানে মিথ্যা কথা বলতে পারবে না। এ বাবু কেতাবের ভিতরে পাওয়া যায় ফজলুর রহমান দরগাপুরি হুজুর রহমাতুল্লাহ আলাইহি কোন একদিন আসরে নামাজ পড়তে দেরি হয়েছিল, কোন একদিন আসরে নামাজ পড়তে দেরি হয়েছিল। এ বাবুরা শুনে রাখুন, এ মায়েরা শুনে রাখুন, মা দরগাপুরীকে ডেকে বলেছিল, এ বাবা দরগাপুরি, এ বাবা ফজলুর রহমান, তুমি কি আসরে নামাজ পড়েছো? দরগাপুরি মুক্তি লাল হয়ে গেল, আমি তো আসরে নামাজ এখনো পড়তে পারি নাই। মা বলেছিল, বাবা ফজলুর রহমান, তুমি আসরে নামাজ না পড়ে তুমি কি খেলা করছিলে? ফজলুর রহমান দরগাপুরি হুজুর রহমাতুল্লাহ আলাইহি চুপ করে দাঁড়িয়ে আছে। আম্মাজি বড় কঠোর, আম্মাজি বড় কঠোর, আম্মাজি দুখানা ইট দিয়ে বজলুর রহমান দরগাপুরীর হাতে ওই কচি বয়সে দুটো ইট দুটো হাতে ধরিয়ে আম্মাজি বলেছিলেন, এ বাবা বজলুর রহমান, আমি তোমার মা, তোমাকে জানিয়ে দিলাম, যতক্ষণ এই দুটো নিচে রাখতে না বলবো ততক্ষণ তুমি ওই এই দুটো হাত থেকে নিচে রাখতে পারবে না। এ বাবা বজলুর রহমান, কেন তোমার আসরের নামাজ এখনো পড়া হয়ে নাই? আসরের নামাজ ওক্ত প্রায় চলে যায় বাবা, কেন তুমি আসরের নামাজ পড়োনি? আমি তোমার মা, দুখানা ইট তোমার দু হাতে তুলে দিলাম, ওই দুখানা ইট দিয়ে তুমি আমার সামনে দাঁড়িয়ে থাকো। বজলুর রহমান দরগাপুরি হুজুর রহমাতুল্লাহ আলাইহি ওই ছোট্ট বাল্য মানুষটি দুটো ইট নিয়ে হুজুর আমার আব্বাজির সামনে দাঁড়িয়ে আছে। আবুল হোসেন নোমানী কয়া হুজুর কিতাবের ভিতরে উল্লেখ করছেন, বজলুর রহমান দরগাপুরি হুজুর রহমাতুল্লাহ আলাইহি ওই দিন নিয়ত করে নিয়েছিল, জীবনে যতদিন জ্ঞান থাকবে আমি বজলুর রহমান কোনদিনের জন্য এক ওয়াক্ত নামাজ ছাড়বো না।
একটু জোরে বলো। মা দুটো ইট দিয়ে দাঁড় করতেছে, বজলুর রহমান ইট দুটো নিয়ে এইভাবে দাঁড়াও, আমি তোমার মা না বলা পর্যন্ত হাত দিয়ে ফেলবে না। ইট দুটো নিয়ে ওইভাবে দাঁড়িয়ে আছে ছোট মানুষ, কষ্ট হচ্ছে তাও রাখতে পারছে না। বনগাঁর দিকে বাড়ি হুজুর, বনগাঁর দিকে বাড়ি। দরগাপুরি হুজুরের একটা জীবনী লিখেছে, ওই জীবনের ভিতরে উল্লেখ করেছে যে ওই দিন হাতে ইট নিয়ে মায়ের সামনে প্রতিজ্ঞা করেছিল, নিয়ত করেছিল, এরাদা করেছিল, ইচ্ছা করেছিল যে আমি বজলুর রহমান যতদিন আমার জ্ঞান থাকবে, আমি জ্ঞান হারা হয়ে গেলে, হুশ হারা হয়ে গেলে সেটা ইসলামের আলাদা ফতোয়া, যতদিন আমার হুশ থাকবে, জ্ঞান থাকবে, আমি বজলুর রহমান দরগাপুরি কোনোদিন নামাজ ছাড়বো না। জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো চিল্লায় বলো। আল্লাহর ওলি শুয়ে আছে। সেই বজলুর রহমান দরগাপুরীর আম্মার মতো মা সমাজের মাটিতে উপহার দেওয়ার জন্যেই জেবুন্নেসা মাদ্রাসাতুল বানাত। আপনি চিন্তা করুন, মায়ের সেবা, মায়ের খেদমত, মায়ের টিচিং, মায়ের শিক্ষা যদি না থাকে, আপনি 100 টিচার দিয়েও অত সহজে আদর্শবান আদর্শবতী সন্তান গড়া অত সহজ ব্যাপার নয় বাবু।
তাই আদর্শবান সন্তান গড়বেন, আদর্শবতী মেয়ে আপনি গড়বেন, তা মা হতে হবে তো আদর্শবতী।
আল্লাহ পাকের বান্দা বান্দিরা গভীরভাবে বুঝবা ব্যাপার। আল্লাহ পাকের ওলি বড় পীর মঈনুদ্দিন আব্দুল কাদের জিলানী আম্মাজি বলেছিলেন, বাবা আব্দুল কাদের, জীবনে জবানে মিথ্যা কথা বলবে না, যতদিন তুমি বাঁচবে জীবনে মিথ্যা বলতে পারবে না। আব্দুল কাদের জিলানী হুজুর রহমাতুল্লাহ আলাইহি প্রাথমিক অবস্থায় প্রাথমিক শিক্ষা বাড়ির পাশে মাদ্রাসাতে প্রাথমিক শিক্ষা যেই না শেষ হয়ে গেল, উচ্চ শিক্ষা লাভ করার জন্য আম্মাজি বিদেশে, আম্মাজি দূর সফরে পাঠিয়ে দিলেন আর বারবার বলে দিলেন, এ বাবা আব্দুল কাদের জিলানী, এ বাবা আব্দুল কাদের জিলানী, আমি তোমার মা তোমাকে বলে দিলাম, জবানে মিথ্যা বলবে না, মিথ্যা বলবে না। আব্দুল কাদের জিলানী হুজুর রহমাতুল্লাহ আলাইহি ওই যে কাফেলার সাথে দূর দেশে শিক্ষার জন্য পাড়ি দিলেন, পাড়ি দিলেন, দূর দেশে শিক্ষার জন্য পাড়ি দিলেন। প্রতিমধ্যে ওই দস্যু ডাকাতের দলেরা আব্দুল কাদের জিলানী হুজুর রহমাতুল্লাহ আলাইহি এবং ওই কাফেলাকে আটক করেছিল, গ্রেফতার করেছিল। একে একে সবার কাছ থেকে সমস্ত সম্পদ লুণ্ঠন করেছিল, সমস্ত সম্পদ লুট করে নিয়েছিল। যেই আব্দুল কাদের জিলানী হুজুর রহমাতুল্লাহ আলাইহিকে ডাকলেন, এ কচি বাবা আব্দুল কাদের, তুমি এদিকে এসো। এ বাবা কচি, তোমার কাছে কি আছে? ওই একে বাক্যে আব্দুল কাদের জিলানী হুজুর রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, এ ডাকাতে দলবালেরা, আমি আব্দুল কাদের আমার জামার আস্তিনের নিচে, আমার জামার হাতার নিচে তদানীন্তন সময়ের 40টি টাকা আমার আম্মা সেলাই করে দিয়েছে।
আমার আম্মা এই জামার হাতা আস্তিন বলা হয়, আস্তিনের নিচে 40টি টাকা সেলাই করেছে। ডাকাতের সর্দার জিজ্ঞেস করেছিল, তুমি এক বাক্যে জিজ্ঞাসা করেছো বলে দিয়েছো, তার মানে এদের সকলের কাছ থেকে সম্পদ বার করতে গিয়ে একটু সময় লেগেছে। বাবা কচি, তোমাকে এক বাক্যে বলার সাথে সাথে বললে আমার আম্মা এই জামার আস্তিন হাতার নিচে 40টি টাকা, তদানীন্তন সময়ের টাকা, এখনকার টাকা না, সেলাই করে দিয়ে রেখেছে। কেন বাবা?
আব্দুল কাদের জিলানী হুজুর রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, এ ডাকাতের দলবালেরা, এ ডাকাতের সরদার, আমার আম্মা জি আমাকে ছোট্টবেলা থেকে জানিয়েছে, এ বাবা আব্দুল কাদের, তুমি জবানে কোনোদিন মিথ্যা কথা বলবে না।
একটু জোরে বলুন না। অবাক হয়ে গেল ডাকাতের সর্দার দলবলেরা। এ বাবু, এতটুকু উপদেশ আমরা দিতে পারিনি, এতটুকু উপদেশ আমরা দিতে পারিনি। যদি পারতাম তা আমি ঘরে শুয়ে থেকে আমার ছেলেকে বলতাম, পাওনাদারে এসতো উঠানে, কি বলতাম, এই বল আমার আব্বুজি বাড়ি নেই, 20,000 টাকা পাবে কি 50,000 টাকা পাবে কি 2,000 টাকা পাবে। বাবা আব্দুর রহিম, তো আব্বুজি বাড়ি আছে? সঙ্গে সঙ্গে পেছন দিয়ে ওর আব্বু আম্মু বলে দিচ্ছে, বল আব্বু বাড়ি নেই। আপনি ওই ছেলে মেয়ের কাছ থেকে কি আশা করবেন? ওই ছেলে মেয়ে স্কুলে যাওয়া বাদ দিয়ে, কলেজে যাওয়া বাদ দিয়ে, ও তো পার্কের থেকে ঘুরে এসে বলবে স্কুল করে এসেছে। আমার ওয়াজ একটু বুঝতে হবে বাবু, রাগ করলে হবে না। আপনি বোঝো, আপনি ছোটবেলার থেকে ওকে শিক্ষা দিয়েছেন, কোনোদিন ভেবেছেন আপনার ওই ছেলে, ওই মেয়ে, ওই কলিজার টুকরো সোনার চাঁদ মানি কোথার থেকে কি এনে দিচ্ছে আর আপনি গ্রহণ করছেন? কোনোদিন জিজ্ঞাসা করেছেন, বাবা তুমি এ কোথায় পেলে সম্পদ, এ মাছ সবজি কোথায় পেলে, তুমি কোথাতে আনছো? বাবা তুমি স্কুলে গিয়েছিলে? বাবা তুমি প্রাইভেটে গিয়েছিলে? কলেজে গিয়েছিলে? রীতিমতো যদি আমি আমার সন্তানকে তালিম দিতে থাকি, খোঁজ নিতে থাকি, সত্য শিক্ষা দিতে থাকি, তবে মনে রাখবে আপনার সন্তান মিথ্যে কথা আপনার সাথে আর বলবে না। কেন? ও মিথ্যা বলবে কি করে? জানে বাড়ি গেলে আব্বু খোঁজ নেবে, বাড়ি গেলে আমার মা খোঁজ নেবে, আমার বাপ মা সিসি ক্যামেরার মতো আমার দিকে তাকিয়ে আছে, চতুর্দিকে সিসি ক্যামেরা লাগিয়ে আছে। আমি মেয়ে, আমি ছেলে, স্কুলে যাচ্ছি না কলেজে যাচ্ছি না কোনো জায়গায় আড্ডা দিতে যাচ্ছি, সময় অপচয় করছি, আমার আব্বা আম্মা চতুর্দিকে সিসি ক্যামেরা রেখেছে, আমাকে যথারীতি বাড়ি গেলেই জিজ্ঞাসা করবে, খোঁজ নেবে। তবে আশা করা যায় আপনার ছেলে আপনার মেয়ে সত্যবাদী, আল্লাহ আল্লাহ ওলি, আল্লাহ চাইলে হবে। কিন্তু দুঃখের বিষয়, ছেড়ে দিয়ে রেখেছি তো, ছেড়ে দিয়ে রেখেছি তো, অথচ আমার আপনার উপরে দায়িত্ব কর্তব্য আছে, সেটাও আদায় করিনি। পবিত্র কোরআন বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এই ঈমানওয়ালারা, এই বিশ্বাসী বান্দা বান্দিরা, তুমি নিজে বাঁচো। কোথা থেকে? তুমি নিজে বাঁচো এবং তোমার আহাল পরিবার পরিজনদেরকে বাঁচাও নার, জাহান্নামের আগুন থেকে। আমি নিজে বাঁচবো, তারপর আমার আহাল পরিবার পরিজনদের বাঁচাবো। এ বাবু, আমি তো মিথ্যা বলা ছাড়তে পারিনি, আমি তো টিকিট কাটা ছাড়তে পারিনি,
আমার আব্বাজি, আমি তো গ্রুপ লোন করতে ছাড়তে পারিনি, বন্ধনের মতো জঘন্য অপরাধ করে আমি তো সে অপরাধ ছাড়তে পারিনি, আমি তো মহিলা সমিতি করতে করা ছাড়তে পারিনি,
তো আমার ছেলে মেয়েকে কি ছাড়াবো আর কিভাবে জাহান্নামের আগুন থেকে বাঁচাবো? অথচ আল্লাহ বললেন তুমি আগে বাঁচো, তুমি ছাড়লে তোমার সন্তানকে বলা সহজ হবে। এ বাবু, আমি ধরুন মিথ্যা বলি, আমি ধরুন টিকিট কাটি, ধরে নেন আমি মহিলা সমিতি করি, গ্রুপ লোন করি, বন্ধন করি, আর আমার ছেলেকে বললেও পাল্টা উত্তরটা কি দেবে? সম্মান থাকবে?
এই সম্মান থাকবে?
আল্লাহ পাক কত সম্মান আমার আপনার দিয়েছে যে আমার বান্দা বান্দিরা নিজে আগে শুধরাও, তুমি আগে বাঁচো, তুমি আগে জঘন্যমূলক অপরাধ পাপের কাজ ছাড়ো, তবে তো তোমার আহাল পরিবার পরিজনদেরকে ওই অপরাধ থেকে ছাড়িয়ে আনো। তবে আমি নিজে যদি নামাজ পড়ি, এ বাবু আমার সন্তানের বললে ও তো নামাজ পড়তে আসতে যে বাধ্য হবে, আর নিজে যদি নামাজ না পড়ে ও তো ঘুরিয়ে বলবে আব্বাজি তো তুমি নামাজ পড়ো না, আমাকে বলছো কেন? আব্বুজি তুমি তো রাজাপুর মার্কেটে টেবিলের থেকে সেম টিকিট কাটো, তুমি আমাকে মানা করছো কেন? এ বাবু আগে নিজেকে শুধরাতে হবে, নিজেকে জঘন্যতম পাপের কাছ থেকে নিজেকে সরিয়ে আনতে হবে। তাই আল্লাহ পাক রব্বুল আলামিন আজ এই মাহফিল থেকে একাগ্র চিত্তে, একাগ্র চিত্তে তওবা করুন যে উত্তম সম্পদ নারী কারো।